Hello guys, welcome back to my YouTube channel. So guys, এখন ঘুম থেকে উঠে বিকালে বেরিয়ে পড়েছি, কিছু একটু খেতে মন চাইছে, বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না, তো সেই জন্য দুজনে ঠিক করলাম বেরিয়ে কোথাও রাস্তার পাশে যেখানে দোকান পাবো সেখানেই খাবো। তো অফিসে আসার পথে আগে মাঝে মাঝে এই রাস্তাটা দিয়ে আসতাম, তো ভাবতাম যে এখানে আসবো, কিন্তু একা একা না আমার কোথাও খেতে যেতে একদম ভালো লাগে না, একটু বন্ধু বান্ধব না আসে থাকলে হয়। তো আজকে আমরা দুজনে চলে আসলাম এই দোকানটাতে। আর বেশি কিছু নিইনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল, তাই জন্য কাঠি কাবাব নিয়েছি আর চারটে চিকেন পকোড়া নিয়েছি। চারটে চিকেন পকোড়া কুড়ি টাকা কুড়ি টাকা নিয়েছে, কারণ পাঁচ টাকা করে পিস। কাঠি কাবাবটা নিয়েছে তিরিশ টাকা, আর চিকেন পকোড়া পঁয়ত্রিশ টাকা শ শয়ে নিলে, আর পিস নিলে পাঁচ টাকা পিস। তো আমরা অল্প করে নেবো বলে চার পিস নিয়ে নিয়েছিলাম কুড়ি টাকার।
কেমন লাগছে বল? বন্ধ করি দে।
আর খাবারের টেস্টগুলো খুবই সুন্দর ছিল। চিকেন কাঠি কাবাবটাও খুব সুন্দর লেগেছিলো, চিকেন পকোড়াটাও মোটামুটি খুবই ভালো লেগেছিলো। মোটামুটি আগের দিনের রেস্টুরেন্টের খাবারের থেকে এই খাবারটার টেস্ট অনেক বেটার ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তো গাড়িতে উঠে পড়েছি আর আমি গাড়িটা স্টার্টও দিয়ে দিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
বাড়ি যাওয়ার পথে পেয়ে গেলাম ফুচকা দোকান, তো তাই জন্য ভাবলাম দুজনে দশ টাকা করে কুড়ি টাকার ফুচকা খেয়ে তারপরেই বাড়ি যাবো, ফুচকা খাবো আর বেশি কিছু খাবো না। কারণ আমরা ডিসাইড করেছিলাম আজকে একশো টাকার খাবার খাবো, একশো টাকার মধ্যে যা হবে তাই খাবো। কারণ কালকে আমরা ওই বাচ্চাগুলোর কাছে যাবো, চিকেন ভাত করে নিয়ে যাবো, ওরা আমাদের কাছে চিকেন ভাত খেতে চেয়েছিলো, তো সেই জন্য আজকে একটু সেভিংস করে রেখে দিলাম। আর আমি এখানে ফুচকা খাওয়ার মতো পেটুকের মতো দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। আজকে খুবই ঠান্ডা পড়েছিল কিন্তু, ওই জন্য চাদর টাদর জড়িয়ে একেবারে চলে এসেছিলাম। আর ঠান্ডায় কাঁপছিলাম, ভাবছিলাম খেয়ে কত তাড়াতাড়ি বাড়ি যাব। আশা করছি কালকের ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করবে, কারণ কালকের ভিডিওটা অনেক অনেক সুন্দর হতে চলেছে।
কিরম বলে দে। তুই ওটা খা, তারপরটা আমি খাবো। ভিডিওটা একবার করে নি, তারপর আমি খাবো। হুম, নুন একটু কম আছে। তুই খেয়ে না একবার তোর পাঁচটা, তারপর আমি আমার পাঁচটা।
লাস্টে দুটো শুকনো দাও। একদম। আমারটা একটু ছোলা দেন। না থাকা ঠিক আছে।
না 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 না।
না না, তো।
এই লাস্টের ফুচকাটা শুকনো না খেলে যেন ফুচকা খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়, কার কাছে কি জানি না, বাট আমার কাছে তো এরকমই। আমরা দুজনে কিন্তু লাস্টে দুটো শুকনো ফুচকা খেলাম, তারপরে বাড়ির জন্য রওনা হয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ডে। আজকের ভিডিও এখানে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। Tata bye.